আমি সর্বপ্রথম যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে সরকারের অবস্থান। আপনাদের সকল জানা আছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার একটানা এই চতুর্থবারের মতো সরকার গঠন করেছে। এই সরকার গঠন প্রক্রিয়ায় আমাদের যে পার্লামেন্ট নির্বাচন হয় প্রতি 5 বছর পর পর, এই পার্লামেন্ট নির্বাচনে আমরা এই বিগত 4-5টা নির্বাচন আমরা দেখে আসছি। সরকারের একার পক্ষে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ এবং গঠনমূলক ইলেকশন বা আপনার যেটাকে বলে প্রশ্নবিদ্ধহীন ইলেকশন উপহার দেওয়া, এটা সরকারের একার পক্ষে সম্ভব না। এটা একটা সম্মিলিত প্রচেষ্টা। এখানে রাজনীতিবিদদের ভূমিকা সবচেয়ে অগ্রে। বিগত নির্বাচনগুলোতে দেখা গেছে যে সরকার যখন কোনো ইলেকশন আহ্বান করেছে বা কোনো ইলেকশনের জন্য প্রস্তুতি নিয়েছে, তখন বিরোধী দলগুলো চরমভাবে তার বিরোধিতা করছে। আমরা বহির্বিশ্বের যেখানে গণতন্ত্র আছে সেসব দেশের রাজনীতিকে, সেসব দেশের গণতন্ত্র উন্নয়নের দিকে বা নির্বাচন পদ্ধতি উন্নয়নের দিকে যদি আমরা একটু দৃষ্টি দিই, তাহলে আমরা দেখতে পাই যে একটা জায়গায় কিন্তু তারা সবাই এক হয়ে আছে, সেটা হচ্ছে যে ইলেকশন। আপনি যদি ইলেকশন না দেন আর ইলেকশনে অংশগ্রহণ না করেন, তাহলে গণতন্ত্র উন্নয়ন হচ্ছে কি না বা সাধারণ মানুষের আশাকাঙ্ক্ষার বাস্তবায়ন হচ্ছে কি না, এটা কিন্তু বোঝা যায় না। এটা একমাত্র পদ্ধতি, সেটা হচ্ছে যে একটা ফেয়ার অ্যান্ড ফ্রেশ ইলেকশন এবং তার মাধ্যমে গণপ্রতিনিধি নির্বাচিত হয়ে পার্লামেন্টে আসা এবং ওই পার্লামেন্টে একটা কার্যকরী পার্লামেন্ট হিসাবে জনগণকে তাদের আশাকাঙ্ক্ষার প্রতিফলন উপহার দেওয়া। তো এখন দেখা যাচ্ছে নির্বাচনগুলো আসলেই দেখা যায় যে রাজনীতিবিদরা বা বিরোধী দলগুলো আর ওই নির্বাচনে অংশগ্রহণ করতে চায় না। দু একটা ছোটোখাটো দল ছাড়া বা সরকারের সপক্ষের দু একটা দল ছাড়া বড় কোনো বিরোধী দল ওই নির্বাচনে অংশগ্রহণ করে না, বিগত নির্বাচনগুলোতে যেটা দেখা গেছে। তাতে করে কি হয়েছে যে দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া যেটা ছিল, গণতান্ত্রিক ব্যবস্থাপনা যেটা ছিল, যেটা অনেকটা টেকসই হয়ে গেছিল, সেটা আবার তলানিতে নেমে আসছে। তার মানে এখন এই ব্যবস্থাপনার জন্য, এই অব্যবস্থাপনার জন্য আমরা যদি এককভাবে সরকারকে দায়ী করি তাহলে হবে না। দায়ভার আমাদের রাজনৈতিক দলগুলোকে, রাজনীতিবিদদেরকেও নিতে হবে। আমি প্রথম নির্বাচনটার কথা বলি। তখন আমি একটা জোটে ছিলাম, বিরোধী একটা জোটে ছিলাম।
বেগম খালেদা জিয়ার সাথে 18 দলীয় জোটে ছিলাম। মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে একটা কন্ডিশন দিয়েছিলেন যে নির্বাচনে আসার জন্য। তারা বলছিলেন যে তোমরা 5 জন দিবা আর আমরা 5 জন দিব, এই 10 জন দিয়ে একটা অস্থায়ী সরকার হবে, আমি হব সেই সরকার প্রধান, আর ইয়ে হবেন বিরোধী দল থেকে হবে স্বরাষ্ট্রমন্ত্রী। তো আমি মনে করেছিলাম যে প্রস্তাবটা খুব উত্তম প্রস্তাব, এবং এই প্রস্তাবটা হচ্ছে যে আমার মনে হয় সমাজতার সবচেয়ে শীর্ষ প্রস্তাব, এবং এটাকে মেনে নিয়ে তখন যদি নির্বাচনে আসা হতো তাহলে আজ গণতন্ত্রের এই বেহাল দশা হতো না। তা সেই ক্ষেত্রে আমরা আশা করেছিলাম তখন যে বিএনপি যদি নির্বাচনে আসে তাহলে অন্ততপক্ষে কিছুটা হলেও প্যারালাল ইয়ে থাকবে নির্বাচনের মাঠে, এবং আমরা সরকার গঠন যারাই করুক না কেন সেখানে কিছুটা জবাবদাহিতা থাকবে। কিন্তু সেখানেও দেখা গেল যে বিএনপি নির্বাচনে আসলো না। তো আমি তো মনে করি দে কিল ডেমোক্রেসি, তারাই গণতন্ত্রকে হত্যা করেছে। কারণ এখানে বিএনপিকে আমি বেশি দোষ দিব এই জন্যই যে বিএনপি যদি তখনও দ্বিতীয়বারে যদি নির্বাচন যেটা করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী, তখনও যদি আসতেন একটা চুক্তি বা একটা কন্ট্রাক্টে যে তোমরাও দাও আমরাও দাও, একটা অস্থায়ী সরকার গঠন করে আমরা নির্বাচনটা করি, আমার মনে হয় তখনও আসলে এই দেশে গণতন্ত্র আজ এই বেহাল দশা যেটা হয়ে গেছে এটা হতো না। আমি খুবই আশাবাদী ছিলাম যে তারা দ্বিতীয়বার আসবে এবং এখানে একটা গণতন্ত্রের একটা ধারাবাহিকতা থাকবে এবং আমরা দেশ এবং জাতি আমরা সবাই এই কলঙ্ক থেকে মুক্তি হতে পারবো।
স্যার, একটা বিষয় আপনাকে প্রশ্ন করি, যেটা বললেন আপনি, বিএনপি সরকার কিন্তু বারবার বলছিল যে নির্বাচনের পরিবেশ নাই, এবং আওয়ামী লীগ সরকার বলতেছিল, ক্ষমতাসীন দল, যে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষার্থে আমাদের নির্বাচন দিতে হবে। তো এই কন্ট্রাডিক্টরি বিষয়টা একটু আমাদেরকে ক্লিয়ার করবেন।
না, এটা হচ্ছে যে নির্বাচনের পরিবেশ না, এটা একটা কথার কথা। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা তো সবসময় বলি আওয়ামী লীগ যখন ক্ষমতায় থাকে তখন বিএনপি নির্বাচন দিলেই বলে যে নির্বাচনের পরিবেশ নাই, আর বিএনপি যখন ক্ষমতায় থাকে তখন নির্বাচন দিলে আওয়ামী লীগ বলে যে নির্বাচনের পরিবেশ নাই। কাজে এই কথা আর আমরা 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 শুনতে রাজি না। নির্বাচনের পরিবেশটা কারা ঠিক করবে? আপনাদেরই ঠিক করতে হবে, রাজনৈতিক দলগুলোরই নির্বাচনের পরিবেশ করতে হবে। সরকার বা আমলারা নির্বাচনের পরিবেশ করে দিতে হবে। বাংলাদেশের পুলিশ কয়জন পুলিশ? যদি এদেশের সব মানুষ যদি পরিবেশ ঠিক না করে, সব মানুষ যদি নির্বাচনের শৃঙ্খলা না মানে, তাহলে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে এটা সম্ভব না। হ্যাঁ, কাজে আমাদেরকে রাজনীতিবিদদেরকে আগে ঠিক হতে হবে। আপনি যে কথাটা বলছেন ও কথাটা হচ্ছে যে যে যখন ক্ষমতায় থাকে বিরোধী যে থাকে সেই কথাটাই বলে, কাজে ওই কথা আমরা আর শুনতে রাজি না। আমরা যেটা চাই সেটা হচ্ছে যে একটা টেকসই গণতন্ত্র এখানে, এবং সেই টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে গেলে এই দেশে সব রাজনৈতিক মহলের, সব রাজনৈতিক দলের, সব রাজনীতিবিদদের একটা প্ল্যাটফর্মে আসতে হবে। সেই প্ল্যাটফর্মটা কি? যে আমরা ইলেকশনে আসবো।
আমরা ইলেকশনে না এসে বলবো না যে কারচুপি হতে পারে, অমুক হতে পারে, তমুক হতে পারে, আগে হয়েছে পরে হয়েছে, এই আগে পরে সব ভুলে যে আমি মনে করি জনগণের শক্তি সবচেয়ে বড় শক্তি। জনগণকে সাথে নিয়ে আমরা যদি একটা প্ল্যাটফর্মে দাঁড়ায় যাই, বিরোধীরা সরকাররা মিলে যে না আমরা আর কারচুপি করবো না, এবার আমরা নির্বাচন করবো, সরকার একার পক্ষে কারচুপি করা সম্ভব না। সরকার সুযোগ পায় কখন? যখন ইলেকশনের মাঠে আপনি থাকবেন না। ইলেকশনের মাঠে যখন আপনি থাকবেন না, ভোট কেন্দ্রে যখন আপনি থাকবেন না, তখন সরকারের যা করা দরকার তাই করে। আর আপনি যদি স্ট্রং অপোজিশন যদি মাঠে থাকে, ইলেকশনের ইয়েতে থাকে, ভূতি থাকে, ইলেকশন পাহারায় থাকে, তা এটা কখনো এটা সম্ভব না সরকারের একার পক্ষে সেখানে অনেক কিছু করা।
স্যার, আমরা একটু <clears throat> অন্যদিকে যাচ্ছি, সেটা হলো যে এই সরকার কিন্তু 4 টার্ম ক্ষমতায়, তো এই 4 টার্ম ক্ষমতায় থাকার যে উন্নয়নের ধারা, বিশেষ করে রাষ্ট্রীয় উন্নয়ন, এই বিষয়ে আপনার কাছ থেকে আমরা কিছু আশা করছি।
শোনেন, আমি এখানে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে এখানে এই সরকারের যে রাষ্ট্রীয় উন্নয়ন তো অনেক একটা বড় ব্যাপার। তা রাষ্ট্রীয় উন্নয়নের মধ্যে যেটা হয়েছে সেটা কিছু অবকাঠামো উন্নয়ন হয়েছে। তা অবকাঠামো উন্নয়নটা হচ্ছে যে একটা রাষ্ট্রের জন্য এটা হচ্ছে থার্ড ফেজের একটা কাজ। ফার্স্ট ফেজ, সেকেন্ড ফেজ হচ্ছে যে মানবাধিকার উন্নয়ন। তা আপনাকে দেখতে হবে আপনি সরকার গঠন করে মানবাধিকার উন্নয়নে কতটুকু ভূমিকা রেখেছেন। আপনি যদি মানবাধিকার উন্নয়ন না করে, মানুষের উন্নয়ন না করে আপনি যদি থার্ড ফেজে যে অবকাঠামো উন্নয়ন করেন তা হবে না। আপনাকে স্টেপ বাই স্টেপ আসতে হবে। আপনাকে ফার্স্ট ফেজে মানুষ কতটুকু শান্তিতে আছে, মানুষ খেয়ে আছে কি না খেয়ে আছে, মানুষের কতটুকু কর্মসংস্থান করতে পারতেছেন, মানুষের আজ সিকিউরিটি কতটুকু দিতে পারতেছেন, সামাজিক নিরাপত্তা কতটুকু দিতে পারতেছেন, এই বিষয়গুলো যদি আপনি ফার্স্ট ফেজে উন্নয়ন করেন তাহলে আমরা বলবো যে এটা হচ্ছে যে একটা টেকসই উন্নয়ন। এখন আপনি টেকসই উন্নয়ন বলতে আপনি যদি থার্ড ফেজের যে কিছু অবকাঠামো উন্নয়ন করেন হবে না। আপনার পেটে যদি ভাত না থাকে তা আপনি কর্ণফুলী ট্যানেলের নিচে দিয়ে তো আপনি যেতে পারবেন না, অর্ধেক পথে বসে পড়বেন। আপনার পেটে যদি, গাড়িতে যদি তেল না থাকে তা আপনি পদ্মা ব্রিজ ক্রস করতে পারবেন না, অর্ধেক পথে বসে পড়বেন। হ্যাঁ, কাজেই আপনাকে যদি আপনি যে কথা বলছেন যে উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে যদি এখানে টেকসই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হয় তাহলে মানবাধিকার সর্বপ্রথম হচ্ছে মানুষের যে ভাগ্য উন্নয়ন, মানুষের যে সোশ্যাল সিকিউরিটি, হ্যাঁ, এইটার উন্নয়ন আগে করতে হবে। তারপর আপনি যেটা টেকসই উন্নয়ন করতেছেন থার্ড ফেজেরটা, সেটাকে বাস্তবায়ন করতে হবে।
জি, ধন্যবাদ স্যার আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আপনার মূল্যবান বক্তব্য বিশেষ করে জাতি এবং দেশের মানুষের জন্য তুলে ধরার জন্য।
আপনাকেও ধন্যবাদ। এবং আমি আমার এই কথা স্টুডিও থেকে যারা দেশবাসী যারা শুনলেন বা দেখলেন, আমি সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ইনশাল্লাহ আগামীতে দেখা হবে আবার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদেরকে সবাইকে সালাম জানাচ্ছি এবং আমরা আবারও কোনো বিশেষ রাজনীতিবিদ বা কোনো সমাজসেবক এবং আজকের বিশিষ্ট ব্যক্তিত্ব যেমন ছিলেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান এবং সম্মিলিত জোটের চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবক জনাব সেকেন্দার আলী, আমরা বিদায় নিচ্ছি তার কাছ থেকে। ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।